Good morning friends, real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো এটা সকালবেলার, সকাল 7টা 7:30টার দিকে এটা ব্লগ। এই ঘরের মা বিছানাগুলো গুছিয়ে রেখেছিল, তারপর একটু করে আমি ঠিকঠাক করে দিলাম। আর এই মশারিগুলো, তিনটে মশারি একসাথে নিয়ে সেটা তো আমি একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিই, সেটা তো তোমাদেরকে আমি দেখাই। তো সেই রকমই সব মশারিগুলো ঠিকঠাক করে নিচ্ছি, দিয়ে একটা ব্যাগের মধ্যে ভরে দেবো, দিয়ে এক সাইডে রেখে দেবো, তাতে করে মশারিগুলো দেখাও যায় না আর মশারিগুলো পরিষ্কার থাকে। তো আমার এই বিছানাটা ঠিকঠাক করা হয়ে গেছে, দিয়ে এটাও মা গুছিয়ে রেখেছে, কিন্তু একটুখানি লেপ টেপগুলো একটুখানি আমি আর একটুখানি ঠিক করে দিচ্ছি, দিয়ে তারপর বালিশগুলোকে ঠিক করে দেবো। দিয়ে তারপর আমি ওই ঘরটা গোছাবো। ওই ঘরটাতে ছেলে ঘুমোচ্ছিলো, তো ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, দিয়ে ওই ঘরটা আগে গুছিয়ে নেবো। আর তারপর গুছিয়ে নিয়েই স্নান করব। আর আজকে যেহেতু আমাদের বাড়িতে রান্না বান্না হবে না, মাসির বাড়ি নেমন্তন্ন আছে, তো ওখানেই যাব, ওখানেই খাওয়া দাওয়া আছে। তো আমার এই ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, দিয়ে আমি ওই ঘরটা যাব গুছিয়ে নেবো। ছেলে উঠে পড়েছে ঘুম থেকে, দিয়ে ছেলে উঠে বাবার সাথে বেরোলো একটু বাইরে, কারণ ও সকালবেলা এখানে এলেই বাবার সাথে ঘুম থেকে উঠে উঠেই একবার করে বাইরে যায়, তা না হলে ওর হয় না। তো ও বাইরে গেছে, আর আমি এই ঘরে হোম থিয়েটারটাও মুছে, বক্সটা মুছে নিচ্ছি, দিয়ে ওপরে এই সব জিনিসগুলো টিভিগুলো একটু ঝেড়ে মুছে নিচ্ছি। আর ধুলো হয় প্রচণ্ড, তো না মুছলে এগুলো ধুলো ধুলো হয়ে থাকে, তার জন্য এগুলো আমি প্রতিদিন ঘর গোছানোর সময় এগুলো একটা কাপড় দিয়ে মুছে মুছে নিই, তাতে করে জিনিসগুলোও ভালো থাকে আর দেখতেও ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। তো আমি এগুলো গুছিয়ে মুছে নিলাম, দিয়ে তারপর আমি ওই ঘরটা গোছাবো। আর ছেলে এসে পড়বে, আর ও ছেলে এলেই তো শুরু করে দেয় জেদ আর জেদ। তো ওর জেদ সামলাতে আমি এত নাজেহাল হয়ে যাই, এক এক সময় ভাবছি যে আমি বাড়ি চলে যাব।
তো ওই ঘরটা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। দিয়ে আমি এই ঘরে চলে এসেছি, দিয়ে মশারিটাকে গুছিয়ে নিলাম। দিয়ে আমরা মা বেটু লেপ বার করেনি, কারণ ছেলে লেপ নিতে চায় না, কারণ লেপটা আমাদের এখানে লেপ অত্যাধিক, মানে আমার লেপগুলো অত্যাধিক বড় আর ভারী, কারণ আমাদের এখানে শীতটাও বেশি, ফলে লেপগুলো একটু ভারী মতো তৈরি করতে হয়, ফলে লেপটাও একটু ভারী। তো ওর লেপ নেবে না, তো আমি দুটো, একটা কম্বল আর একটা ব্ল্যাঙ্কেট নিই। তো ব্ল্যাঙ্কেট নিতে পছন্দ করে, তো তার জন্যই আমি মাকে বললাম যে আমি এখন লেপ বার করবো না, থাক আমরা এখন মা বেটু এগুলোই নিই, যতদিন একটু ঠান্ডা কম লাগছে। যখন দেখবো যে এতে ঠান্ডা মানে আটকাচ্ছে না ঠান্ডা, তখন আমার লেপ বার করব। তো যাই হোক, তা আমি এগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর ছেলে এসে পড়বে, ছেলে বাড়িতে ঢুকবে, বাইরে থাকলে দাদাদের সাথে ঘুরে ঠিক আছে, বাড়িতে যখনই আসবে ওর জেদ শুরু হয়ে যাবে। এক এক সময় এই জেদের জন্য মনে হয় আমি চলে যাব। তো মাকে এক এক সময় বলছি চলে যাব, আর এক এক সময় বলছি না আর একটা মাস থেকেই নিই, কারণটা এবার গিয়ে আর আসতে পারবো না, ছেলেকে স্কুলে ভর্তি করে দেবো, তার ফলে আর আসতে পারবো না। তো ওই জন্যই ভাবছি যে এসছি যখন থেকেই নিই, আর আসতে পারবো না। তারপরে এক এক সময় রাগ করে বলছি চলে যাব। তো সেটাই তোমাদের থাম্বনেলে দিয়েছি যে শান্তিটা কিসে পাওয়া যায়, শান্তিটা কি আসলে মনের দিক থেকে না পারিপার্শ্বিক দিক থেকে। আর আমার তো মনে হয় শান্তি মনের দিক থেকেও আর শান্তি পরিবেশের দিক থেকেও। একটা পরিবেশ যদি শান্তিপূর্ণ না হয় সেখানে শান্তিতে বসবাস করা যায় না। তো আমার অবস্থাটা সেই রকমই। আমি শ্বশুরবাড়িতে থাকি, কাজ করি, ক্লান্ত হয়ে যাই, তারপরে ওই পরিবেশে নিজেকে মানিয়ে চলা একটা মেয়ে জানে, একটা শ্বশুরবাড়ি, বাবার বাড়ি থেকে একটা শ্বশুরবাড়িতে গিয়ে সেই পরিবেশে মানিয়ে চলা, সব কিছু মানিয়ে নিয়ে করা তার কতটা কষ্ট হয় সেটা একটা মেয়েই জানে। তো আমার ক্ষেত্রেও তাই। তো আমি শ্বশুরবাড়িতে গিয়ে সব কাজ সামলিয়ে, ছেলেকে সামলিয়ে, আবার ওই পরিবেশে মানিয়ে নিয়ে চলা, তো ওখানে থাকলে মনে হয় যেন আমি এখানেও শান্তিতে নেই, আর বাবার বাড়িতে এসে মনে হচ্ছে এখানেও শান্তিতে নেই। কারণটা হচ্ছে ছেলেকে এত বিরক্ত করছে, ছেলে এত জেদ, এত অশান্তি করছে যে মনে হচ্ছে আমি যেন এখান থেকে চলে যাই। আর এখান থেকে চলে যাই বলতে আমার ছেলে বাবা আর মাকে এত জেদ, বাবা মায়ের কাছে দিদাই আর দাদাইকে পেয়ে এত জেদ করছে যে তার মানে মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে জেদ, এটা দাও নয়তো ওটা দাও সেটা দাও, এইরকম চলতেই আছে। তো ওই সব দেখে আমার বিরক্ত লাগে। যদিও বা আমার বাবা মা কোনো দিন নিজেরা বিরক্ত হয়নি বা ওরা কোনো দিন কিছু বলে না, কিন্তু আমারই বিরক্ত লাগে। তো ওই জন্যই ভাবছি যে চলে যাব, আমার শান্তি নেই, আমি ওখানে গিয়েও যা অশান্তি ভোগ করি, এখানে এসে তোকে নিয়ে আমি অশান্তি ভোগ করছি।
তো সেটাই তোমাদেরকে আমি বললাম যে শান্তিটা মনের দিক থেকে না শান্তিটা পরিবেশের দিক থেকে। মনের দিক থেকে তো অবশ্যই, কিন্তু শান্তির দিক থেকেও পরিবেশটাও সেরকম চাই যাতে একটা মানুষ শান্তিতে বসবাস করতে পারে। কিছুটা না হলেও কিছু, সম্পূর্ণটা না হলেও কিছুটা তো শান্তিতে শান্তিতে থাকতে পারে। তো সেরকম পরিবেশটাও চাই। তো মনও চাই, পরিবেশও চাই, সব দিক থেকেই চাই। তো আমার তো মনে হয়, জানি না সবার ক্ষেত্রে সমান কি না, তো তোমাদের কি মনে হয় সেটা তোমরা কমেন্টে জানিও। তো আমি এই ঘরটা আমার বিছানা কমপ্লিট হয়ে গেছে গোছানো, দিয়ে আলনাটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আর তারপর ঘরটাকে ঝাড় দিয়ে নেবো। আর মা আবার ছেলেকে নিয়ে বেরোলো, মাসির বাড়িতে গেল, তো সেই ফাঁকে আমি এটা করছিলাম, কারণটা ছেলে করতে দিচ্ছিল না, বারবার মাসির বাড়িতে টেনে টেনে নিয়ে যাচ্ছিলো, বলে চলো তুমি। আমি বললাম যে আমি যাবো, আগে এই ঘর ঠিকঠাক করে নিই, বিছানাটা তুলে দিই, তারপর আমি স্নান সেরে যাব। তো ছেলে খুব বিরক্ত করছিল, তাও একবার ওকে ঘুরিয়ে নিয়ে এসেছি। তারপরে এসে আমি এই ঘরটা গুছিয়েছি। তো বাবার সঙ্গে সকালবেলা গেছিলো, দিয়ে আবার আমার সাথে গেল, দিয়ে আবার এখন মা নিয়ে গেল। তো আমি এখন এই দিকটা করে তারপর আমি স্নান করতে যাব। আর আলনাটা ঠিকঠাক করে নিচ্ছি। আর ছেলে প্রত্যেকটা পদে পদে, বললাম না, প্রত্যেকটা পদে পদে ও জেদ করে, বলে সর্দির বাড়ি যাব, তো আমাকে নিয়ে চলো, তো নিয়ে চলো, এরকম অবস্থা। তো আমার আলনাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এখন আমি ঝাড় দিয়ে নেবো। ঝাড় ঝাড়টা দিয়ে তারপর বাইরেটা পরিষ্কার করে নিয়ে আমি স্নান করতে চলে যাব। ছেলে এখনও দিদাইয়ের সাথে আছে ওখানেই, কারণ একটুখানি মা স্নান টান করে নিয়েই মা গেছে ওকে নিয়ে। আর কতক্ষণ থাকবে আমি জানি না, কারণ বেশিক্ষণও থাকবে না। মাসিদের বাড়িতে যখনই দেখবে প্রচুর লোকজন তখনই ও ছুটে পালিয়ে আসবে, কারণ বেশি লোকের মধ্যে ভিড়ের মধ্যে ও থাকতে পছন্দ করে না। আর এখন সর্দি মানে আমার মাসি আছে, আর আমার মাসির মেয়ে এসছে, আর তার মেয়ে একটা আছে ছোট, তো ও এখন দিদির সাথে খেলতে ব্যস্ত। আর ওর সাথেই খেলতে যাওয়ার জন্য ও বারবার বায়না করছে যে সর্দির বাড়ি যাব। যখনই প্রচুর লোকজন আসবে তখন আর থাকতে চাইবে না। তো তার জন্যে আমিও ভাবছি যে আমি তাড়াতাড়ি করি, নাহলে আবার এসে বিরক্ত করবে। তো আমি এখন আর ওর জেদ আরও বেশি হয় আমার বাবার কাছে, কারণ বাবার কাছেই খাওয়া, স্নান করানো, ঘুমোনো, বাবার সাথে ঘোরা, সবসময় ওই দাদাইয়ের সাথেই থাকে, দাদাইয়ের সাথেই যাবে, এরকম একটা ভাবনা, মানে এরকমটাই করছে। আর এমনকি যেখানে বাবা যাচ্ছে সেখানে ওকে নিয়ে যেতে হচ্ছে। আর কোনো দিন যদি কোথাও নিয়ে যেতে না পারে কোনো কারণে, তো বাবাকে অনেক কষ্টে বাড়ি থেকে বেরোতে হচ্ছে। তো এই সবগুলো দেখেই মনে হচ্ছে যে আমি চলে যাই, কারণ বাবাকে বাবার মতো কাজ করতে যেতে দিতেও চায় না, ফলে বাবারও বেরোতে কষ্ট হচ্ছে। তো আমি আমার এই ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর দিয়ে তারপর আমরা মাসির বাড়ি থেকে খেয়ে দিয়ে চলে এসেছি। দিয়ে বিকেলবেলা আমি একটু বাজারে গেছিলাম, এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে এলাম আমার ছেলের জন্য। এই ব্ল্যাঙ্কেটটা মামা কিনে দিল, তো নিয়ে এলাম। দিয়ে রাত্রেবেলা মাসির বাড়ি থেকে অনেক খাবারই এসছে, তবুও ছেলে যেহেতু খেতে পারবে না, তো আমি একটুখানি সয়াবিন রান্না করলাম, দিয়ে ওকে ভাত খাওয়াবো বলে। তো আমার আর আমার ছেলের মতো একটুখানি তরকারি করছি। আর মা বলল যে তোরা মা বেটুর জন্য কর, আর যেগুলো তোর মাসি দিয়ে গেছে সেগুলো আমরা খাবো, আর না হয়তো নষ্ট হবে, তো সেই জন্যই ওগুলো আমি একটুখানি সয়াবিন করছি, আর ওরা ওই তরকারি দিয়ে খাবে। আর তরকারিগুলো একটু ঝালও হয়ে গেছে, ছেলে খেতে পারবে না, তার ফলে বাড়িতে একটুখানি ঝাল কম দিয়ে আমি ওর জন্য রান্না করছি। আর দুপুরবেলাও তাই, ও ভাত খেতে পারেনি মাসির বাড়িতে, তো ওর জন্য আবার মা বাড়িতে এসে সব ডাল ভাতে, আলু ভাতে, পেঁপে ভাতে দিয়ে ভাত করে দিয়েছিল, তো ও দুপুরবেলা তাই খেয়েছে। তো আবার রাত্রেবেলা ওই তরকারি খেতে পারবে না, তার জন্যই আমি বললাম যে আমি একটু সয়াবিন রান্না করে দিই, তো তার জন্যে ওর জন্য একটু সয়াবিন রান্না করে দিচ্ছি। দিয়ে ওকে রান্না টান্না করে ওকে খাইয়ে দেবো, দিয়ে তারপর ঘুমানোর পালা। যদিও বা ও এখন ওর একটা হ্যাবিট হয়েছে, 10টার সময় যদি রাত 9টা, 9:30 বা 10টার সময় যদিও খায়, তবুও ও রাত 11টা, 11:30টার সময় ওকে একটা কিছু খেতে হবে, হয় চিনি জল মুড়ি, কিন্তু বেশি খায় না, একটুখানি খেতেই হবে, আর নয়তো বিস্কুট কিছু একটা, ওটা দেখছি ওর অভ্যেস হয়ে গেছে। তো সেই কারণেই আমি এখন রাতের জন্য ওর খাবার বলতে তরকারি করছি, আর ওকে একটুখানি ভাত খাইয়ে দেবো। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ তোমরা একটা লাইক দিয়ে দিও। আর আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।